হ্যালো বন্ধুরা, আমি মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। সবাইকে স্বাগত। আপনারা সবাই ভালো আছেন? আমি তো ভালো আছি। দেখুন, আমি চালতা বাজার থেকে চারটে নিয়ে এসেছিলাম। সবাই বললো, মা একটু চালতার আচার করো না। এই চালতাকে আগে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। তারপরে চালটাকে একটু কালো জিরে লঙ্কা ফোড়ন দিয়ে তেলে ভেজে তারপরে এই গুড় দিয়ে বানিয়েছি। এটা পুরো পাক পাক হয়ে যাবে। হয়ে গেলে তারপরে এই যে জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা দুটো দিয়েছি। যে যেমন ঝাল খাবেন সে সেইভাবেই বানাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। এই সময় একটু চালতার আচার খেতে সুস্বাদ খুব লাগে। বাচ্চাগুলো বললো, মা একটু চালতার আচার বানাও না। আমি বলি আচ্ছা বানিয়ে দিচ্ছি। আপনারাও বানিয়ে খাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এই গরম গরম এগ রোল হয়ে গেছে। সবাই বলছে কি আজকে মা একটু এগ রোল করবে? আমি বলি হ্যাঁ, কেন করে দেবো না। বলে এই গরম গরম এগ রোল হয়েছে, এরা সবাই খাবে, খেয়ে কেমন হয়েছে বলবে আপনাদের বন্ধুদের। আপনারা দেখুন কেমন টেস্ট। আপনারাও এই পুজোর সময় বাড়ির সবাইকে নিয়ে সুস্বাদ খাবার বানিয়ে খান, দেখবেন ভালো লাগবে। এই আমাদের ছেলে মেয়েরা খুব আবদার করেছে বলে যখন তখন তো আমাদের হতেই থাকে টিফিন, তো এরা এখন গরম গরম খেতে চাইছে। আমি বলি আচ্ছা দিচ্ছি। এই দেখুন সব এক পিস করে খাবে, তারপরে বলবে কি একটু চা করো। বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানান।